হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এখন বাজে সকাল 8টা। এই যে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি, করে নেওয়ার পরে চলে গেলাম রান্নাঘরে। রান্না হবে শাক ভাজা, চিকেন আর আম আছেই। আর বাড়ি থেকে সেখান থেকে লেবু এনেছিলাম। এই যে খেতে বসে গেছি, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ও ঘুমিয়ে পড়েছে। তারপর আমরা যাব এই সন্ধেবেলায় এই নেস্টো, এটা একটা শপিং মল, এটা আমাদের বাড়ির পাশে। এই শপিং মলে একটু যাব, কিছু দরকার আছে, সবজি, তারপর টুকটাক কিছু কেনার আছে, ওই জন্য যাব। এই যে ওর বাবা ওকে নিয়ে যাচ্ছে, ও চুপ করে বসে আছে। ও গাড়ি দেখতে খুবই পছন্দ করে, ওই জন্য চুপ করে বসে বসে দেখছে। তোমাদের আমি জানি না ফোন অ্যালাউ কি না, কিন্তু যতটা পারবো তোমাদের আমি দেখাবো। এই দেখো, আমরা এবার সেকেন্ড ফ্লোরে উঠবো বলে দাঁড়িয়ে আছি। মেয়েদের কসমেটিকের জিনিস মানে এখানে পাওয়া যায় এই ফ্লোরে। এই যে দেখো, কিন্তু প্রচুর দাম। এগুলো গিফটের জন্য কিছু জিনিস এই যে। আর এই নেল পলিশটা দেখলাম, নেল পলিশটার দাম এখানকার দিরামে 6 দিরাম না 7 দিরাম দেখলাম। তারপর বাড়ি চলে এসেছিলাম, এসে এইগুলো কিনে এনেছি। এই দেখো, আমার ছেলের জন্য বলও কিনেছি, কারণ ও খেলবে বলে। তারপর এই যে সবজি বাজারগুলো করে আনা হয়েছে, কারণ সবজি ছিল না বললেই চলে, ওই জন্য এইগুলো করে নিয়ে আসা হলো। তারপর বাইরে খাবার অর্ডার করা হয়েছিল, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye.